হ্যালো স্টুডেন্টস, টপার্স Corner থেকে তোমাদের স্বাগত। তো আজকে যেটা আমরা একাদশ শ্রেণীর সেমিস্টার বেসিস যে mcq হয় তো সেগুলো আলোচনা করছি, ঠিক আছে? তো তাই জন্য যেহেতু অত কোশ্চেন বোর্ডে লিখে লেখা যাচ্ছে না, তাই আমরা হচ্ছে কি করছি, স্ক্রিনশট ভিডিও করে যেটা mcq আলোচনা করা হচ্ছে এবং সেটা হচ্ছে বোঝানো হচ্ছে। এবং যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
দেখো বলেছে অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্য কী? অ্যামাইটোসিস কি? প্রথমে এতে বলেছে যৌন জননকারী জীবের মাতৃকোষে ঘটে, এটা কখনো হবে না। যারা যৌন জনন সম্পন্ন করে তাদের মাতৃকোষে meiosis কোষ বিভাজন ঘটে, তো এটা কখনো হবে না। সেকেন্ড বলছে এটিকে পরোক্ষ কোষ বিভাজন বলে, এটা হয় না, পরোক্ষ মাইটোসিসকে বলা হয়। কেন বলা হয়? কারণ এখানে প্রথমে নিউক্লিয়াসের বিভাজন হয় এবং তারপরে সাইটোপ্লাজম বিভাজন হয়। chromosome বেমতন্তু এটা গঠিত হয় মাইটোসিস meiosis দুটোই, তো অপশান ডি হবে, কারণ এখানে chromosome ও গঠিত হয় না, বেমতন্তুও গঠিত হয় না। তাই যারা অনুন্নত জীব হয় তারা হচ্ছে এই প্রসেসে জনন সম্পন্ন করে, ঠিক আছে। কোনটি প্রত্যক্ষ কোষ বিভাজন? প্রত্যক্ষ বলা হয় মাইটোসিসকে বলা হয়। কেন? কেন অ্যামাইটোসিসের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয়? ক্যারিওকাইনেসিস, এবং সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন একসঙ্গে ঘটে থাকে বলে একে বলা হয় কি? প্রত্যক্ষ কোষ বিভাজন। নিউক্লিয় পর্দার অবলুপ্তি না ঘটে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়, এটা হবে সেম অ্যামাইটোসিসে হয়ে থাকে। কেমন হয়? তো জাস্ট একটা অ্যামিবা বা অনুন্নত জীব তারা এই প্রসেসে করে। বেমতন্তু তৈরি হয়। বেমতন্তু কি করে? যার সাহায্যে chromosome যুক্ত থাকে, chromosome এর কোনটা কাইনেটোকোর বেমতন্তু সহিত যোগ থাকে। উত্তর হবে মাইক্রোবডিজ কখনো হবে না, মাইক্রোফিলামেন্টও হবে না, উত্তর হবে মাইক্রোটিউবিউল সাহায্য করে। কিন্তু যদি প্রাণীকোষ বলতো তখন আমরা বলতাম সেন্ট্রিওল বা সেন্ট্রোজোম হচ্ছে সাহায্য করে। তারপর বলছি প্রদত্ত কোনটি মেটাফেজ দশা সূচনা করে? বাইভ্যালেন্ট chromosome তৈরির সমাপ্তি, এটা হয় না। মাইক্রোটিউবিউল একত্রীকরণ, এটাও হবে না। নিউক্লিয়াস এনভেলপ মানে নিউক্লিয় পর্দা এর সম্পূর্ণ বিভেদ বা নষ্ট হয়ে যাওয়া, অপশান সি হবে, কারণ প্রোফেজ দশায় নিউক্লিয় পর্দা অবলুপ্ত হতে শুরু করে, এই দশায় টোটালি বন্ধ হয়ে যায়।
সেন্ট্রোমিয়ারের কাজ হলো কি? সেন্ট্রোমিয়ার বুঝতে পারছো, chromosome মাঝে থাকে, সিস্টার ক্রোমাটিডকে পরস্পরকে যুক্ত রাখা। অবশ্যই সিস্টার ক্রোমাটিড এক সমস্ত chromosome এর একই chromosome এর ক্রোমাটিডকে সিস্টার বলা হয়, এরকম যুক্ত রাখতে সাহায্য করছে। কোষ বিভাজনের সময় বেমতন্তুর সঙ্গে যুক্ত রাখতে সাহায্য করে, কারণ এই সেন্ট্রোমিয়ারের কাইনেটোকোর সঙ্গে যার সঙ্গে বেমতন্তু যুক্ত থাকে, দুটোই ঠিক। আর অ্যানাফেজ দশায় অ্যানাফেজ চলন মানে কি? অ্যানাফেজ চলন মানে কি? যে পরস্পর বিপরীত মেরুর দিকে chromosome গুলো চলতে শুরু করে, কাকে ধরে? সেন্ট্রোমিয়ারকে ধরেই। তা উত্তর হবে কি সবগুলি। কোষ বিভাজনে সেন্ট্রোজোমের ভূমিকা কি? সেন্ট্রোজোম অ্যাস্ট্রাল রশ্মি বিচ্ছিন্নের মাধ্যমে বেমতন্তু গঠন করা। অবশ্যই প্রথম অপশানটাই ঠিকই আছে, ঠিক আছে। বাট কার ক্ষেত্রে? কেবলমাত্র প্রাণী কোষের ক্ষেত্রে। কেন? উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিন্তু নেই। মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? তো মাইটোসিসটা কি হয়? যেখানে মায়ের যা chromosome থাকে অপত্যের chromosome পুরোপুরি সমান হয়, অর্থাৎ মায়ের কোষ ডিপ্লয়েড হয়, অপত্য মাতৃ বলতে যে কোষটা ভাগ হয়, এখানে মাতৃ বা মা বলতে কিন্তু আমাদের প্যারেন্টের মাকে বোঝাচ্ছে না, বা হ্যাপ্লয়েড হলেও সেখানেও ক্ষেত্রে হয়ে থাকে, ঠিক আছে। তাহলে উত্তর হবে কি ডিপ্লয়েড কোষ কখনো হবে না, কারণ হয় বাট অ্যাকচুয়াল কেবলমাত্র হয় না, উদ্ভিদের হ্যাপ্লয়েড ডিপ্লয়েড উভয় কোষে ঘটে থাকে। পেঁয়াজের মূলে অগ্রভাগে মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় কত সংখ্যক chromosome হবে? কারণ থাকবে 32টা থাকবে, ঠিক আছে। আর মনে রাখবে এই কাইনেটোকোরের সাহায্যে chromosome এর সংখ্যা নির্ণয় করা হয়। কোষ বিভাজনের ইউক্যারিওটিক chromosome ঘনীভবন ঘটে কোন দশায়? ইউক্যারিওটিক ঘনীভবন ঘটায় প্রোফেজ দশায়, ঠিক আছে, কারণ ওই সময় নিউক্লিয় জালিকাগুলো আস্তে আস্তে chromosome এ রূপান্তর হয়ে থাকে। বোঝা যাচ্ছে? নেক্সট দেখো কি বলছে, কোষ বিভাজন ক্যারিওকাইনেসিসের পর সাইটোপ্লাজমের বিভাজন না হলে কি ঘটবে? অর্থাৎ আমরা জানি কি কোনো একটা কোষ সে ক্যারিওকাইনেসিস করবে, করে নিউক্লিয়াস দুটো ভাগ হবে, তারপর যদি সাইটোকাইনেসিস না করে তা নিউক্লিয়াস তো দুটোই থাকবে, তাহলে কোষ একটা হবে নিউক্লিয়াস দুটো। দেখো একটি কোষ দুটো নিউক্লিয়াস, তাহলে অপশান বি। বোঝা যাচ্ছে? নেক্সট দেখো কি বলেছে, সাইনোপ্টোনিমান কমপ্লেক্স দেখতে সাহায্য করে কি? দেখো মনে রাখবে এই সাইনোপ্টোনিমান কমপ্লেক্সের কাজ কি? সমসংস্থ chromosome কে জোড় বাঁধতে সাহায্য করে। তো meiosis এর কোথায় জোড় বাঁধে সেটা দেখলে আমরা বুঝতে পারবে। তো যেটা মানে জাইগোটিন দশা থেকে শুরু হয়, ঠিক আছে, আর ডায়াকাইনেসিস অবধি। তার উত্তর হবে দেখো ডিপ্লোটিন থেকে এটা হবে না, হ্যাঁ, জাইগোটিন দশা থেকে ডায়াকাইনেসিস। প্রাণী কোষে বেমতন্তু গঠনে সাহায্য করে, আমি এটা বলেছিলাম, কে করবে? সেন্ট্রিওল সাহায্য করে। আর উদ্ভিদ কোষ হলে বলবে কোনটা? মাইক্রোটিউবুল হচ্ছে বেমতন্তু গঠনে সাহায্য করে। ঠিক আছে। মাইটোসিস কোষ বিভাজন তাৎপর্য হলো কি? সামগ্রিক কালে জীবদেহের বৃদ্ধি ও পরিস্ফুটন ঘটানো, হ্যাঁ ঠিক আছে। ক্ষতিগ্রস্ত পুরনো কোষের নতুন কোষ দ্বারা প্রতিস্থাপন করা, এটাও ঠিক আছে। তাহলে অপশান ডি হবে সবগুলি। তারপর দেখো কি কোশ্চেন বলছি, 2n সমান 12 chromosome আছে, তাহলে chromosome সংখ্যা বলে দিয়েছে 2n 12, তাহলে G2 দশায় কটা হবে? 12টা হবে, সরি কতগুলি ডিএনএ বলেছে, ঠিক আছে, মন দিয়ে শুনবে। তাহলে chromosome তাহলে 12 আছে, তাহলে 12টা আছে মানে কি 12টা ক্রোমাটিড আছে, মন দিয়ে শুনবে। তাহলে 12টা আছে মানে আমরা জানি প্রতি ক্রোমাটিডে একটা করে ডিএনএ আছে, তাহলে 12টা এবং ক্রোমাটিড chromosome আছে, আর কি হয়ে যায় তাহলে 12টা chromosome আছে, তার মানে যদি G1 দশায় তার 12টা chromosome, ঠিক আছে, তো আর G2 দশায় তার কটা হবে? ডবল হবে, তাহলে উত্তর হবে 24টা, ঠিক আছে। মেটাকাইনেসিস হলো, মেটাকাইনেসিস কি হলো? প্রোফেজ দশায় ক্রোমাটিন তন্তুর কুণ্ডলীকরণ ঘটানো, এটা কখনো হবে না। মেটাফেজ দশায় chromosome বিসমাযোগ, এটাও হবে না। অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের ক্রোমাটিড বিপরীত মেরুর দিকে গমন করে, হ্যাঁ এটাকে বলা হয় কি মেটাকাইনেসিস। কোষ বিভাজনের কোন দশায় সেন্ট্রোমিয়ার আলাদা হয়ে যায়? সেন্ট্রোমিয়ার আলাদা হয় কোন দশায়? অ্যানাফেজ দশায়। কেন? প্রোফেজে ছিল এরকম ছিল, চারটা করে ক্রোমাটিড ছিল, অ্যানাফেজে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়, ভাগ হয়ে এরকম দুটো দুটো করে ভাগ হয়ে যায়, হয়ে তারা পরস্পর প্রান্তীয় দিকে গমন করতে শুরু করে। কোষ বিভাজনের কোন দশায় স্টেম বডি উৎপন্ন হয়? স্টেম বডি উৎপন্ন হয় অ্যানাফেজ দশায় স্টেম বডি উৎপন্ন হয়, ঠিক আছে। কোষ বিভাজনে সবথেকে সংক্ষিপ্ত দশা কোনটা? সবথেকে সংক্ষিপ্ত দশা অ্যানাফেজ দশা, ঠিক আছে। মেটাফেজ দশার বৈশিষ্ট্য কি? নিউক্লিয় পর্দা সম্পূর্ণ অবলুপ্ত হয়ে যায়, হ্যাঁ অবশ্যই ঠিক আছে, কারণ প্রোফেজ দশা থেকে অবলুপ্ত হতে শুরু করে মেটাফেজে পুরাটি অবলুপ্ত হয়ে যায়। এই দশায় ক্রোমোজোমগুলো স্পষ্টভাবে বোঝা যায়, ঠিকই আছে। আর মাঝে নিরক্ষীয় অঞ্চল প্রবেশ করে, তাহলে উত্তর হবে কোনটা? সবগুলি, ঠিক আছে।
টেলোফেজ দশার বৈশিষ্ট্য কি? একবার লাস্ট দশা মনে রাখবে, প্রোফেজ দশায় যা ঘটনা ঘটেছিল টেলোফেজে তার উল্টা হবে, ঠিক আছে। তো কি বলছে, নিউক্লিয় পর্দা নিউক্লিওলাস পুনরাবির্ভাব ঘটে, হ্যাঁ অবশ্যই ঠিক হয়েছে। chromosome গুলো পাক করে ক্রোমাটিন জালিকায়, ঠিক আছে। তাহলে উত্তর হবে কোনটা? দুটো ঠিক, মানে বাকিটা দেখছে না, সবগুলি। নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি দেহ কোষের মাইটোসিস কোষ বিভাজনে দেখা যায় না? ঠিক আছে, তো মাইটোসিসে কখনো অবলুপ্তি এটা দেখা যায়, সাইনেপসিস দেখা যায় না। কেন? সাইনেপসিসটা সবসময় দেখা যাবে কোন কোষ বিভাজনে? meiosis কোষ বিভাজনে, অপশন সি। একটি কোষ কতবার মাইটোসিস হলে 128টি কোষ হবে? মন দিয়ে শুনবে। ধরো একটা কোষ আছে, বলছে একটা কোষ থেকে কতবার সে মাইটোসিস করলে 128টা কোষ তৈরি হবে। সিম্পল একটা ম্যাথ মনে রাখবে, মাইটোসিসে দুটো হয়, তাহলে একটা কোষ, সেখান থেকে কটা কোষ হলো দুটো, দুটো থেকে কটা হলো চারটা, চারটা থেকে কটা হলো আটটা, আট থেকে 16, 16 থেকে 32, 32 থেকে 64, আর 64 থেকে 128। ঠিক আছে, তাহলে কবার হলো দেখো, তাহলে 1 2 3 4 5 6 7, তাহলে অ্যান্সার হবে কবার? 7 বার হবে। ঠিক আছে, নেক্সট দেখো বলেছে মাইটোসিসের সময় উদ্ভিদ কোষে কোন অঙ্গাণু কোষ প্রাচীর গঠনে সাইটোকাইনেসিসে সাহায্য করে? ঠিক আছে, তো সাইটোকাইনেসিস যেটা সাহায্য করে সেটা হচ্ছে গলগি বস্তু। মাইটোসিস কোন দশায় VL আকৃতি কোন দেখা যায়? ভি আর এল দেখা যায় হচ্ছে অ্যানাফেজ দশায়। কোন দশা হবে? অ্যানাফেজ, কারণ এই সময় সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে যায়, এটা ভি আকৃতি, এটা এল আকৃতি হয়ে যাবে। ভি আকৃতি বলা হয় কি বলো? মেটাসেন্ট্রিক, আর এল আকৃতিকে বলা হয় সাব মেটাসেন্ট্রিক। কোষচক্রের কোন দশায় জোড় বাঁধা সেন্ট্রিওল দুটি পৃথক হয়ে যায়? জোড় বাঁধা সেন্ট্রিওল দুটি পৃথক হয়ে যায় হচ্ছে একেবারে সোজা এটা বলো প্রোফেজ দশায়। ঠিক আছে, কোন দশায় chromosome সংখ্যা অর্ধেক হয়ে যায়? মনে রাখবে অ্যানাফেজ দশায় chromosome সংখ্যা অর্ধেক হয়ে যায়। কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দার আবরণীর অবলুপ্তি ঘটে? তো প্রোফেজ দশায় অবলুপ্তি শুরু হয়, অন্তিম প্রোফেজ বলবো। যদি মেটাফেজ থাকতো আমরা মেটাফেজ লিখতাম, কিন্তু নেই, যেহেতু অন্তিম প্রোফেজ আছে তাই সেটা লিখলাম। নিউক্লিয় পর্দা আবার আবির্ভাব কোথায় ঘটে? আমি বলেছিলাম কি প্রোফেজের উল্টা টেলোফেজ, তার অ্যান্সার হবে টেলোফেজ। কোনটায় মাইটোটিক বিভাজন হয় না? জাইগোটে তো হয়? উত্তর হবে কোনটা? শুক্রাণু। কারণ শুক্রাণু তৈরি হয়, আসল কোশ্চেনটা অন্য দিচ্ছে, শুক্রাণুটা যে তৈরি হয় সেটা হচ্ছে meiosis কোষ বিভাজনে, মাইটোটিকে হয় না, ঠিক আছে। কোন দশায় chromosome গুলি বিষুব অঞ্চল অবস্থান করে? মেটাফেজ দশায়, তাই জন্য এই দশায় chromosome কে স্পষ্টভাবে দেখা যায়। প্রদত্ত কোনটি টেলোফেজ দশার বৈশিষ্ট্য নয়? নিউক্লিওপ্লাস সৃষ্টি হয়, ঠিক আছে, নিউক্লিওলাসও তৈরি হয়, ঠিক আছে, আর chromosome দীর্ঘীকরণ, কারণ দুটো এটা হচ্ছে এই দশায় হয় না। নেক্সট কি বলছে দেখো, কোষ চক্রের বিভাজন দশায় নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয়? নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস। আর সাইটোপ্লাজমকে কি বলা হয়? সাইটোকাইনেসিস। কোন বিভাজন প্রক্রিয়ায় তারা মাছের বাহুর পুনরুৎপাদন ঘটে? এটা হবে মাইটোসিস, কারণ দেহ কোষ সবসময় হবে মাইটোসিস। মাইটোসিস প্রক্রিয়ায় চারটি দশার মধ্যে দুটি পরস্পর বিরোধী ঘটনা প্রদর্শন করে। অফকোর্স প্রোফেজ আর টেলোফেজ। প্রোফেজ যা ঘটনা ঘটে টেলোফেজ তার বিপরীত ঘটনা ঘটায়। তুমি মাইটোসিস কোষ বিভাজনে একটি সিস্টার ক্রোমাটিডদ্বয়কে আলাদা হতে দেখলে, তাহলে কী হবে সেটা? অ্যানাফেজ দশায়, কারণ তারা আলাদা হয়ে পরস্পর বিপরীত মেরুর দিকে যেতে শুরু করবে। যাওয়ার সময় ভুল হলো, ছবিটা এরকম হয় অবশ্য, ঠিক আছে, যেদিকে যাবে সেদিকটার উপরটা কিন্তু সেন্ট্রোমিয়ার থাকবে। মাইটোসিসের যে দশায় chromosome গুলি সুস্পষ্ট হয় ও গণনা করা যায়, ঠিক আছে, মাইটোসিসের যে দশায় chromosome গুলি সুস্পষ্ট হয় কোনটা? মেটাফেজ দশা সব থেকে। বেম গঠন সম্পূর্ণ হয় কোথায়? বেম গঠন সম্পূর্ণ হয় প্রোফেজ দশায় করে নেবে, কারণ মেটাফেজে কিন্তু তারা বেম ধরে থাকবে। কোষ বিভাজনের সময় ক্রোমোজোমীয় চলনে ভূমিকা রয়েছে কোন কোষাঙ্গাণু? chromosome চলনে সাহায্য করে মাইক্রোটিবিউল। অ্যানাস্ট্রাল বেম দেখা যায় কার? অ্যানাস্ট্রাল বেম দেখা যাচ্ছে মূলে। ক্রোমোজোমের জল শোষণ ঘটে কোষ বিভাজন হয়, সেটা হচ্ছে জল শোষণ করে প্রোফেজ দশায়, আর টেলোফেজে জল বিয়োজন করে। ভেদ সৃষ্টির জন্য দায়ী কোনটা? ভেদ সৃষ্টির দায়ী হচ্ছে crossing over. কেন? এক্ষেত্রে নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে জোড় আদান প্রদান ঘটে, তারপর নতুন বৈশিষ্ট্য পায়, রিকম্বিনেশন হয়, প্রকরণ সৃষ্টি হয়। উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস ঘটে কি পদ্ধতিতে? কোষপাত গঠনে। আর প্রাণী কোষ হলে ক্লিভেজ বা ফারোয়িং। আর ক্যারিওকাইনেসিস তো নিউক্লিয়াসের ভাগ। মাইটোসিস কোষ বিভাজন প্রথম পর্যবেক্ষণ কে করেছিল? ফ্লেমিং।
বেমতন্তু গঠনে কে সাহায্য করে? টিউবুলিন হচ্ছে বেমতন্তু গঠনে সাহায্য করে। প্রাণীকোষে কোন পদ্ধতিতে সাইটোকাইনেসিস সম্পন্ন হয়? সাইটোকাইনেসিস হয় কোনটায়? ক্লিভেজ বা ফারোয়িং পদ্ধতি। আর উদ্ভিদ হলে কোষপাত। অ্যানাফেজ প্রমোটিং কমপ্লেক্স একটি প্রোটিন অবলুপ্তিকারী উপাদান যা প্রাণীকোষের স্বাভাবিক মাইটোসিসের জন্য প্রয়োজন। এই এপিসি মানে অ্যানাফেজ বিনষ্ট হলে তবে কোন ঘটনাটি ঘটবে? তাহলে হবে chromosome আলাদা হবে। দেখি, হ্যাঁ, chromosome এর বিচ্ছিন্নকরণ হবে না, এ আলাদা হতে পারবে না, ঠিক আছে? কারণ এই অ্যানাফেজ প্রমোটিং কমপ্লেক্স chromosome কে ভাগ, সেন্ট্রোমিয়ারকে ভাগ করে দিয়ে দুদিকে পাঠাতে সাহায্য করে। মাইটোসিসের কোন কোষ বিভাজনে নিম্নলিখিত কোন ঘটনা ঘটে না? দেখি কোনটা ঘটনা বলছে। মাইটোসিসে কখনো crossing over হবে না, ঠিক আছে? ডিপ্লয়েড chromosome এর সংখ্যা 2n হলে গ্যামেটে কটি? তাই 2n সমান 24 বলেছে, আর গ্যামেট সবসময় হ্যাপ্লয়েড হয়, তাহলে এন সমান কত হবে? 24/2, তাহলে উত্তর হবে 12, তাহলে অপশান বি। কোনটি মাইটোজেন? সাইটোকাইনিনও হবে, এপিডার্মাল গ্রোথ ফ্যাক্টর, সবগুলি হবে মাইটোজেন, ঠিক আছে? মাইটোটিক বিষ হলো কি? কলচিসিন। এই মাইটোটিক বিষ ডিভিশনটাকে ভুলভাল করে অনেকবার নিউক্লিয়াস করে দেয়। মাইটোটিক কোষ বিভাজনের নিউক্লিয়াসের অবলুপ্তি ঘটে কোন দশায়? প্রোফেজ দশার শুরু হয়, এটা হবে না, এখানে শুরু হয়, ঠিক আছে, প্রোফেজ দশার শেষে হবে, ঠিক আছে। আর যদি মেটাফেজ থাকে মেটাফেজও করতে পারো। গলগি বস্তু আর ইআর এর অবলুপ্তি ঘটে কোন দশায়? সেই প্রোফেজ দশার শেষে ঘটবে। অ্যানাফেজ প্রমোটিং কমপ্লেক্সের কাজ সেই একই রকম, কি করে? সেন্ট্রোমিয়ারকে ভাগ করতে সাহায্য করে। বেমতন্তু মাইক্রোটিউবুলের সঙ্গে যুক্ত হয়ে গঠন করে মিড বডি কখনো হবে না, ফ্র্যাগমোপ্লাস্ট। chromosome এর কাইনেটোকোরের সঙ্গে বেমতন্তু যুক্ত হয় যে দশায়, chromosome এর কাইনেটোকোরের সঙ্গে যুক্ত হয় সেটা হলো মেটাফেজ দশায়, যেটা chromosome কে মাঝ নিরক্ষীয় অঞ্চল বরাবর রাখতে সাহায্য করে। যদি পরাগধানীতে 1200টি পরাগরেণু থাকে তবে কতগুলি রেণু মাতৃকোষ থাকবে? তাহলে মনে রাখবে রেণু মাতৃকোষে meiosis হয়, আর meiosis এ কী হয়? একটা কোষ থেকে মোট 4টি কোষ তৈরি হয়। তাহলে 1200টা, তাহলে 1200-র সঙ্গে 4 দিয়ে ভাগ করো, তো উত্তর হবে 300টা, তাহলে অপশান বি।
মাইটোসিস কোষ বিভাজনের সময় কোনটি কখনই হয় না? দেখি, হ্যাঁ, এটা হবে কি সমসংস্থ chromosome এর জোড়বন্ধন, কারণ এটা meiosis কোষ বিভাজনে ঘটে থাকে। সিনসাইটিয়াম কি? সিনসাইটিয়াম কি? অর্থাৎ একাধিক নিউক্লিয়াস, তার মানে কি তার ক্যারিওকাইনেসিস করছে কিন্তু সাইটোকাইনেসিস না ঘটে। তাহলে অপশান এতেই বলে দিয়েছে, ঠিক আছে, সবগুলো তো নেই এখানে। যে সকল রাসায়নিক পদার্থ প্রয়োগ করলে মাইটোসিস কোষ বিভাজনকালে বেমতন্তু গঠন এবং সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস বিভাজন বাধা পায়, সেটাকে বলা হয় কি মাইটোটিক বিষ। তার উদাহরণ কি ছিল? কলচিসিন। যে দশায় হোমোলগাস chromosome বিকর্ষণ ঘটে, কোন দশায় হোমোলগাস বিকর্ষণ ঘটে? ডিপ্লোটিন দশায় তারা বিকর্ষণ হয়। প্রথম মিয়োটিক বিভাজনের প্রথম প্রোফেজে সমসংস্থ chromosome এর জোড় বাঁধার পদ্ধতিকে বলা হয়ে থাকে সাইন্যাপসিস, ঠিক আছে, মানে এরকম জোড় বেঁধে যাচ্ছে, জোড় বাঁধছে, এরকম ছিল, পরে তার জোড় বাঁধবে, ঠিক আছে। গুপ্তবীজ উদ্ভিদের ক্ষেত্রে meiosis পরীক্ষা কোথায় যায়? জনন মাতৃকোষ হবে, দেখি তাহলে অ্যানথারে রেণু মাতৃকোষ, কারণ রেণুটা তৈরি করতেছে, বা জনন মাতৃকোষ হলে হতো। meiosis এর কোন দশায় ক্রোমাটিডগুলি সুস্পষ্ট হয়? প্যাকাইটিন দশায়, যেখানে crossing over ঘটে। meiosis এর কোন দশায় chromosome গুলি সরু লম্বা সুতোর মতো দেখতে হয়? লেপ্টোটিন দশায়, ঠিক আছে।